আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yasin enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে কিছু ইম্পোর্টেড লাক্সারিয়াস কিছু ঝাড় দেখিয়ে দিব। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে আমাদের সাথে হচ্ছে হলো ইয়াসিন এন্টারপ্রাইজের যে ওনার ইয়াসিন ভাইয়া আছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে
ইম্পোর্টে কিছু হাই কোয়ালিটি এ গ্রেড থাকবে, কিছু জার দেখাবো। এগুলো থাকবে হচ্ছে ছোট থেকে বড়। পাঁচটা আমি কথা বলবো, আমাদের একবার নতুন কালেকশন আসছে।
আচ্ছা,
দই, আইসক্রিম, এক একজন এক কাজে মশলা রাখতে পারবেন, যে যে কাজে ইউজ করতে পারবেন।
মানে এটা যে যেই কাজে ইউজ করেন ওই কাজের জন্য কিন্তু নিতে পারেন।
সিলিকনের ইয়ে দেওয়া আছে, এগুলো বাইরের ইম্পোর্টে থাকবে, এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট।
প্রত্যেকটা ইয়ার টাইট থাকবে না? আচ্ছা ওকে, এটা প্রাইসটা থাকবে 120 টাকা।
এটা দিচ্ছি অনলি 120 টাকা থাকবে, 120 টাকা। এটা আর একটু বড়, দই টই দিতে পারবেন, দেখেন কাপ দই হিসাবে বা ইয়েতে।
এটার মধ্যে একটা বড় সাইজ, হ্যাঁ
এটা থাকবে অনলি দিচ্ছি ভাইয়া 150 টাকা থাকবে।
150 টাকা। আচ্ছা ওকে,
এটা আছে আরো বড়, এটাও কিন্তু এয়ারটাইট। এটা থাকবে অনলি দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, বোতল হিসাবে ইউজ করতে পারবেন।
এটা অনেক সময় তেল রাখার জন্য বেশি কাজে দিবে এই আর কি।
অনলি দিচ্ছি 150 টাকা থাকবে।
এটা 150 টাকা থাকবে।
একবারে গোল শেপ, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ কাঁচের ঢাকনা। অনলি 100 গ্রাম 190 টাকা প্রাইস দিচ্ছি।
190 টাকা।
এটা থাকবে হচ্ছে আমাদের 350 ml একটি জার, এটার ভিতরে তিনটা ডিজাইন আছে। এটা দিচ্ছি অনলি থাকবে ভাইয়া 240 টাকা প্রাইস দিচ্ছি।
240 টাকা প্রাইস।
তারপরে আসেন ব্যাম্বোলিটির ভিতরে এগুলোর অনেকগুলো সাইজ আছে, 100 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম পর্যন্ত সাইজ আছে, 200 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মানে এটা সাইজ হিসাবে দামটা হবে। এটার দাম কত?
এটা দিচ্ছি অনলি থাকবে 200। তার বড় অনেক সাইজ আছে, স্কোয়ারের ভিতরে এটা চাচ্ছেন, এটা দিচ্ছি অনলি 300।
এটা 200। এটা বড়।
এর ছোট আছে, এর বড় আছে, যার যেটা লাগে
মানে যার যেই সাইজটা লাগবে ওই সাইজটা কিন্তু ওই হিসাবে দামটা হবে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ নিতে হবে।
আর একটা আছে দেখেন, ইউনিক একটা ডিজাইন, এই যে দেখেন ঝাড়টা দেখেন কত সুন্দর।
একবারে কোয়ালিটি ফুলের একটা জার দেখা যাবে, দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
হ্যাঁ
500 গ্রাম দাম দিচ্ছি অনলি থাকবে 280 টাকা প্রাইস, 280 টাকা থাকবে।
280 টাকা, ঠিক আছে।
তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে ডিজাইন করা কোরমা শেপ, 750 ml price দিচ্ছি অনলি থাকবে 450 টাকা।
এই যে কোরমা শেপ পুরো 750। Price কত? 450 টাকা, 700 ml।
পাটি পাটি Design only দিচ্ছি 450 টাকা।
আচ্ছা, এটা কত ml এর?
এটাও 750 ml।
750 ml, 450 টাকা।
হ্যাঁ গোল শেপের 1200 ml 600 টাকা প্রাইস দিচ্ছি,
আচ্ছা, যারা হচ্ছিল একদম fresh চান, ঠিক আছে, একদম এটা হচ্ছে 1200 ml, 600 টাকা প্রাইস, ঠিক আছে।
600 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এটা
তারপরে আসেন যারা ইয়ে চামচের ভিতরে চাচ্ছেন, এটা 500 মিলি 550 টাকা, 750 মিলি ওনলি দিচ্ছি 600 টাকা, 1000 মিলি ওনলি থাকবে 700 টাকা।
এই যে হ্যাঁ 500,
তার বড়টা আছে ওনলি 750 টাকা প্রাইস দিচ্ছি।
700, 750 টাকা।
র্যাক র্যাক এটা থাকবে ওনলি 400 টাকা প্রাইস দিচ্ছি, 400 টাকা প্রাইস থাকবে।
র্যাক র্যাক 400 টাকা থাকবে।
বড় ভিতরে চাচ্ছে, এটা আগে আমাদের কাছে 1 কেজি আসছে, এখন আছে 1800 ml ভাইয়া।
1800 ml,
only price থাকবে 950 টাকা দিচ্ছি, 950 টাকা প্রাইস দিয়ে দেবো আজকে থাকবে।
950 টাকা। আচ্ছা, এই যে সুগার পটটা, এটা কত? এই যে এটা হচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ কফি।
হ্যাঁ এটা দুইটা সাইজ, সুগার আরেকটা আছে কফি। হ্যাঁ এটা দিচ্ছি অনলি 750 টাকা, এটা দিচ্ছি অনলি 850 টাকা, দুইটা সাইজ হবে স্পঞ্জ সহকারে 850 টাকা, 750 850 সরি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে 650 আর ওটা হচ্ছে হলো 850। ওকে, সরি, এটা 750 টাকা, এটা 850 টাকা।
এটা আছে রোজ গোল্ডেন ডায়মন্ড ডিজাইন করা, 500 মিলি 550, 750 মিলি ওয়ানলি থাকবে 650 টাকা।
রোজ গোল্ড ডায়মন্ড 550 টাকা। দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর কালারটা, আসলে ক্যামেরা অতটা ক্যাপচার করতে পারতেছে না, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক সুন্দর একটা কালার।
অনেক ডিজাইন করা দেখতেছেন। এটার আছে আমাদের দুইটা জার সাইজ, এটা আসবে 300 ml তো হবেই, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে ভাইয়া 450 টাকা।
আচ্ছা, এই যে দেখেন
এটা দিচ্ছি ওয়ানলি 500 টাকা থাকবে, এটা 500 ml হবে।
450, 500 টাকা।
গুড মর্নিং এর ভিতরে যারা আছে লুজ 500 মিলি 550 টাকা থাকবে।
এই যে এটা অনেক সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে,
750 ml আছে, ওটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে 650 টাকা। তার বড় আছে, ওটার দাম দিচ্ছি ওয়ানলি 750 টাকা থাকবে।
650। আপনারা কিন্তু এগুলো আজকে যতগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোর মধ্যেই সাইজ আছে,
আরো অনেক কালেকশন আছে, অনেক ইউজ এয়ারটাইটের ভিতরে খুবই একটা হেল্পফুল প্রোডাক্ট, এটা লকটাই ভিন্ন।
হিউজ কালেকশন আছে। এই যে একটা আছে দেখেন। আচ্ছা, এইটার মধ্যে আসলে মূলত কি জিনিস রাখার জন্য, ড্রাই ফ্রুটস, মানে মোট কথা হচ্ছে ভাজা পোড়া যত, হ্যাঁ
বিস্কিট, চানাচুর, ড্রাই ফ্রুট, হ্যাঁ এই যে এখন এয়ারটাইট হয়ে গেছে। এটা থাকবে অ্যাক্রিলিকের ভিতরে থাকবে, 1700 ml price দিচ্ছি 750 টাকা থাকবে।
750,
2300 ml দিচ্ছি অনলি 850 টাকা থাকবে। দুইটা সাইজ চলে গেল।
850 টাকা।
তারপরে আসেন আমাদের ইউজ জুস ফর যার অনেক কালেকশন, তো
এই যে দেখেন এইখানে কিন্তু আরো আরো কালেকশন আছে। তো এর বাহিরে এইগুলা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে যোগাযোগ করে এগুলোর বাকি কালেকশনগুলো দেখে নিতে পারেন। অথবা আমাদের এই সেম নামে ইয়াসিন এন্টারপ্রাইজ সেম নামে কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে, ওইখানে ফটো সহ এবং দাম এবং সাইজ দেয় কিন্তু প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
বিস্তারিত দেওয়া আছে।
আপনারা বিস্তারিত ওইখান থেকেও জেনে নিতে পারেন, অথবা আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন।
তো যারাই নিবেন অনলাইন নিতে পারবেন।
এছাড়া আপনারা যারা আমাদের শপ লোকেশনটা একটু দেখতে চাচ্ছেন,
তো সম্পূর্ণ দায়বদ্ধ রিস্ক আমরা নিচ্ছি, ভাঙা ফাটানি
ভাঙা ফাটার দায়বদ্ধতা সম্পূর্ণ আমাদের, আপনার হাতে যাওয়া পর্যন্ত অক্ষত অবস্থা এটা আমাদের দায়িত্বে, ঠিক আছে?
আমরা নিচ্ছি, হ্যাঁ আমার অবশ্যই।
আচ্ছা,
আর যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যারা না কোনো দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।